আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমাদের কোম্পানিতে কিছু ভালো ভালো মাল আমরা তৈরি করি, পাশাপাশি প্রত্যেক নিয়তে যে ভিডিওগুলো ছাড়ি, এই যে আমরা নতুন মালের এই সিজনের জন্য আগামীতে যে গাড়িগুলো আমরা করব আমরা প্রস্তুতি নিচ্ছি। মাল কিছু নিয়ে আসতেছি, নিয়ে আসে ঢুকাচ্ছি, কাজ ছেলেপেলেরা করতেছে, কিছু মালের বিবরণ দিতে যাচ্ছি। এই যে শ্যাপ নিয়ে এসেছি, মোটামুটি কিছু গাড়ি শ্যাপ নিয়ে এসেছি, অনেক গাড়ি কাজ হবে যেহেতু মাল মোটামুটি অগ্রিম নিয়ে এসে জোগাল দিতে হবে, ছেলেপেলেরা মাল প্রস্তুত করবে। এদিকে একটু আমাদের কারখানাটা ঘুরে দেখাও। আমাদের ঘরে এখন গাড়ি নাই, আমাদের গাড়ির এই যে বডি জাস্ট ফেলাচ্ছি, কাজ হচ্ছে। আর এই যে মোটা মোটা অ্যাঙ্গেল নিয়ে এসেছি বিএসআরএম চিটাগাং, এই যে বিএসআরএম চিটাগাং অ্যাঙ্গেল নিয়ে আসা হয়েছে। এই যে মালামাল কাটা হচ্ছে এখানে, একটু ভিডিওটা দূর থেকে দেখাও, অত কাছে নেওয়া লাগবে না। হ্যাঁ, এই যে আমাদের মালামালগুলা কাটা হচ্ছে। এই যে একটা বডি ভিতরে পড়ে গেছে, এটা এমার্জেন্সি দেওয়া লাগবে বিধায় কাজটা করা হচ্ছে। এই যে কাজ হচ্ছে, ওই যে আমাদের কাজ চলছে বিএসআরএম চিটাগাংয়ের অ্যাঙ্গেল। এই যে আমাদের বিএসআরএম অ্যাঙ্গেল, এই যে বিএসআরএম চিটাগাং। আর এখানে থাকবে আড়াইয়ের শ্যাপ, বারোর বিয়ারিং। খুব ফিনিশিং দিয়ে কাজ করানো হচ্ছে, যেহেতু এই গাড়িটা আমাদের দ্রুত প্রস্তুত করা লাগবে, এই গাড়িটা আমাদেরকে কাজ করা লাগবে দ্রুত। সব ইংলিশ নাট, যত নাট সমস্ত জাহাজের ইংলিশ নাট, এই যে হেভি নাট, পাঁচ সুতা নাট, সমস্ত ইংলিশ নাট ব্যবহার করি, প্রত্যেকটা ইংলিশ নাট, বাংলা নাট কোনো ব্যবহার হয় না বা হবে না, সম্পূর্ণ ইংলিশ নাট ব্যবহার হবে। এই যে দেখতে পাচ্ছেন। বড় বেয়ারিং, সর্বোচ্চ বড় বেয়ারিং।